আসলে নাস্তিক বলে কেউ হয় না, পৃথিবীতে নাস্তিক বলে কিছু নেই। এটা আমার নিজস্ব গবেষণার কথা বলছি। নাস্তিক বলে কিছু হয় না, ওর নাম গরু দেওয়া যেতে পারে, বুঝলেন না? ওর নাম অন্য কিছু দেওয়া যেতে পারে, নাস্তিকও নয়, নাস্তিক আলাদা। ও বলছিল কিছুদিন আগে ইসলামের বিভিন্ন ব্যাপারগুলোকে নিয়ে মন্তব্য করছিলেন, করছিলেন না? করছিলেন। আপনাদেরকে আমি দুটো একটা কথা বলে রাখছি, শুনে নেন। নাস্তিক সর্বপ্রথম বলে রাখছি, এটা কেউ হয় না। এরা, এদের নাম আমি দিচ্ছি গরু, নাস্তিক নয়। কেমন করে আপনাকে বলছি। আমি মমতাজুল ইসলাম, বা আপনি এক প্লেট বিরিয়ানি খাচ্ছেন, গপ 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 করে খাচ্ছেন বিরিয়ানিটা, খুব টেস্ট। আচ্ছা বলুন তো, এই বিরিয়ানিটা পিছনে একজন ভালো দক্ষ রাঁধুনি আছে না নেই? কথা বলুন, আছে? পাখি বা অন্যান্য জন্তুরের সংখ্যা বেশি কোনটা? একজন বলছে মানুষের, মানে উনি না বুঝেই বলছেন মানুষের, ভাবনা চিন্তা করেনি। যাই হোক, এটা তো আমি থানার বড়বাবু নয় যে উত্তর ভুল দিয়েছে বলে অ্যারেস্ট করব, এরকম ব্যাপার নয়। আপনি উত্তর দিয়েই যান, ভুল হলে তো আমি আছি। সারা পৃথিবীতে সব থেকে সংখ্যায় কম মানুষ আর অন্যান্য প্রাণীরা বেশি। যদি বলছেন কেমন, আপনাকে একটা জিনিস দেখাই। আপনার স্ত্রী যেখানে রান্না করে বাড়িতে, ওইখানে যদি এক ফোঁটা আখের গুড় যদি আপনি ফেলে দেন, দেখবেন সেখানে পাঁচ হাজার পিপিলিকা এক জায়গায় জড়ো হয়েছে। ওই চুলোর সাইডে বা উনুনের সাইডে যতগুলো পিপিলিকা থাকে, অতগুলো মানুষ আপনার গ্রামে বসবাস করে না। নাম্বার দুই, আপনার বাড়িতে মশারি টাঙিয়ে আপনি রাতের বেলা ঘুমান, ঘুমান না? ঘুমান। নিশ্চয় আপনার বাড়িতে পাঁচজন ফ্যামিলি, পাঁচটা মশা নেই? মশা আছে দেখবে, হিসাব করে দেখলে কোনো যন্ত্র দিয়ে যদি দেখা যেত হাজার হাজার মশা, তার থেকে বাঁচার জন্য আপনি কি করছেন? মশারি টাঙাচ্ছেন। তার মানে আপনাকে একটু ধারণা দিলাম যে সারা পৃথিবীর সব থেকে বেশি অন্যান্য প্রাণী আর আমরা হলাম কম। এবার আল্লাহ তাআলা বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, পৃথিবীতে আসমানে জমিনে যা কিছু আছে সবাই আমার তাসবিহ করে। মুরগি আল্লাহর ইবাদত করে, হাঁস আল্লাহর ইবাদত করে, গরু আল্লাহর ইবাদত করে, ভেড়া আল্লাহর ইবাদত করে। তারা নিজের পদ্ধতিতে নিজের ভাষাতে করে, তাই তো? জি। আচ্ছা, তাহলে বলুন তো দেখি, কোনদিন আপনি এটা দেখেছেন যে একটা বাঘ আর একটা বাঘকে সুযোগ পেয়েছে বলে তাকে তলোয়ার নিয়ে হত্যা করে দিয়েছে? দেখেছেন? দেখেননি। আপনি কোন পৃথিবীর নিকৃষ্ট একটি প্রাণী, তার নাম কুকুর, কোন কুকুরকে আপনি দেখেছেন যে একটা কুকুর আর একটা কুকুরকে মেরে কামড়িয়ে কামড়িয়ে খেয়ে নিচ্ছে তার মাংসগুলো? দেখেছেন জীবনে? দেখতে পাবেন না, কখনই দেখতে পাবেন না। পৃথিবীর অন্য কোন প্রাণী অপরের সম্পদ চুরি করে নিতে পারে? পারে না। মানে এক কথাতে বোঝা যায় পৃথিবীর অন্যান্য সকল প্রাণী অপরাধ থেকে তারা মুক্ত, তারা কোনোদিন অপরাধে জড়িত হয় না। কিন্তু পৃথিবীতে একটি মাত্র প্রাণী আছে যারা বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ে, তার নাম মানুষ। এরা এত বড় অপরাধ করে যে ক্ষমার অযোগ্য। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন যে কিছুদিন আগে বিহার থেকে একটা মেয়ে তার একটা কুমারী মেয়েকে সাথে নিয়ে, তার একটা বাচ্চা ছেলেকে সাথে নিয়ে বিহার থেকে ট্রেনে উঠেছেন বহরমপুর মুর্শিদাবাদে ডাক্তার দেখাতে যাচ্ছেন। রাত্রি দুটোর দিকে নেমেছে খাগড়াঘাট স্টেশনে। দেখেছেন সোশ্যাল মিডিয়াতে এটা তোলপাড় চলছে। খাগড়াঘাট স্টেশনে নেমেছে, তার মা, তার কুমারী মেয়ে আর তার একটা বাচ্চা ছেলে। মেয়েটা নামার পরে তার মাকে বলছে, মা, তা বলছে কি? বলছে আমার পেচ্ছাপ পায়খানার প্রয়োজন আছে। তা মা তখন বলছে, খাগড়াঘাট স্টেশন ছোটখাটো স্টেশন, কোথায় কি হবে? এক কাজ কর, তুই এক লোটা পানি বা এক বোতল পানি নিয়ে সাইডে কোনো মাঠের দিকে যা, গিয়ে পেচ্ছাপ পায়খানা করে তারপরে আবার আয়। মেয়েটা পানি নিয়ে পেচ্ছাপ পায়খানা কোনো একটা কিছু করার জন্য প্ল্যাটফর্ম থেকে নিচে নেমেছে। তিনজন যুবক ছেলে ওই অবস্থাতে তাকে ধরে নিয়ে কোন পাটের জমির ভিতরে ঢুকিয়ে ধর্ষণ করে তার লজ্জাস্থানে চাকু দিয়ে খুঁচে দিয়েছে। একুশ দিন বহরমপুর হসপিটালে ভর্তি থাকার পরে কিছুদিন আগে মেয়েটা মারা গেছে। মেয়ের মা লিখিত অভিযোগ করেছে বহরমপুর থানাতে, আসামিরা ধরা পড়েছে। বহরমপুর কোর্টকে অজস্র ধন্যবাদ, বিচারককে অজস্র ধন্যবাদ যে রায় দিয়েছেন বিচারের, যে তিনজনার যাবজ্জীবন জেল।
তিনজনা কিন্তু আর কেউ নয়, ওটা বললে বা সোশ্যাল মিডিয়া তো অন্যরকম হবে, নাম বলবো না যে কারা, বুঝে নেন আপনি কারা ছিল। আল্লাহু আকবার। এটা মানুষের পক্ষে সম্ভব। তাহলে পৃথিবীতে গরু, ছাগল, হাঁস, মুরগি সবাই আল্লাহর ইবাদত করছে, এতেও আল্লাহর মানে মনোপুত হলো না, এতেও আল্লাহ সন্তুষ্টি অর্জন করলেন না। তারপরেও আমাদের মতো খুনি, আমাদের মতো বাটপার, আমাদের মতো ধোকাবাজ, আমাদের মতো বদমাইশ আমাদেরকে পৃথিবীতে পাঠাতে হলো কেন? এই জায়গাটা আসার জায়গায় অনেকক্ষণ ঘুরে ঘুরে এলাম। আল্লাহ বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষকে শুধুমাত্র আমি পাঠিয়েছি ইবাদত করার জন্য। কি করার জন্য? ইবাদত। গরু ইবাদত করে, আগে বলেছি, ছাগল ইবাদত করে, ভেড়া ইবাদত করে, সবাই ইবাদত করে। আল্লাহ কারোর ইবাদতে সন্তুষ্টি হলেন না। মানুষের ব্যাপারে বলছেন মানুষ আর জিনকে তৈরি করলাম আমার ইবাদত করার জন্য। এবার আপনাকে আর একটা কথা বলি, দেখুন মানুষের পক্ষে যেটা সম্ভব হবে গরুর পক্ষে সেটা হবে না। হবে? হবে না। ছাগলের পক্ষে যেটা সম্ভব হবে মানুষের পক্ষে সেটা সম্ভব হবে না, কখনোই হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই কারণে পৃথিবীতে পাঠিয়েছেন। কি করতে পাঠিয়েছেন? আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদেরকে ইবাদত করতে পাঠিয়েছি। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আরেক জায়গাতে বলছেন ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলছেন মানুষকে পৃথিবীতে পাঠানোর দ্বিতীয় আমার উদ্দেশ্য হচ্ছে এই, যে উদ্দেশ্যগুলো পৃথিবীর অন্যান্য নবী এবং রাসূলদের কাছে প্রয়োগ করা হয়েছিল। আল্লাহ তাআলা বলছেন আমি পৃথিবীতে যত নবী এবং রাসূলকে পাঠিয়েছি সকলকে সঠিক হক দিন দিয়ে পাঠিয়েছি, তারপরে তাদের দায়িত্ব দিয়েছি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, সারা পৃথিবীতে যত মতাদর্শ আছে, সারা পৃথিবীতে যত দিন আছে, সারা পৃথিবীতে যত হুকুম আহকাম আছে, তার মধ্যে কোরআনের হুকুম শ্রেষ্ঠ, আল্লাহর দিন শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করতে হবে। এই কারণে নবী এবং রসুলদেরকে পাঠানো হয়েছে। তাহলে এখন নবী রসুলরা পৃথিবীতে আছে? আছে নাই। তাহলে পৃথিবীতে মানুষকে পাঠানোর দ্বিতীয় উদ্দেশ্য কি? যে আল্লাহর দিনকে সমস্ত দিনের থেকে যে সত্য, সমস্ত দিনের থেকে যে ভেরি ইম্পর্টেন্ট, এইটা প্রমাণ করার জন্য আমাকে আপনাকে পৃথিবীতে পাঠানো হয়েছে।
তাই না? ইসলাম সর্বশ্রেষ্ঠ কিনা? শ্রেষ্ঠ, অবশ্যই শ্রেষ্ঠ। এটা ঈমান আছেই, ঈমান আছে। আমি মাঝে সাঝে অবাক হই, অবাক। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমরা কি করো, বসে পানি পান করো। এক গ্লাস পানি পান করলে ছটা সুন্নত ব্যবহার করতে হয়। কটা? ছটা। এক এক নম্বর হচ্ছে আপনাকে দেখে পান করতে হবে, বিসমিল্লাহ বলতে হবে, ডান হাতে পান করতে হবে, তিন নিঃশ্বাসে পান করতে হবে। আর পান করা হয়ে গেলে আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সুন্নত। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি মনে করে আমি পানি পান করব, অবশ্যই সে যেন বসে পান করে। এটা হাদিস আছে না নেই? আছে, আছে। কেন দাঁড়িয়ে পানি পান করলে ক্ষতি কি? আল্লাহু আকবার। আজকে আমি মোবাইলে একটা ওয়েবসাইটে গিয়ে দেখছিলাম যে দাঁড়িয়ে পানি পান করলে ক্ষতি কি আর বসে পানি পান করলে উপকার কি। একটা বৈজ্ঞানিক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি, দেখুন তো উপস্থাপনটা আপনার কাছে ভালো মনে হচ্ছে কিনা। একটা মানুষের দেহের ভিতরে সে যখন পানিটা পান করে দাঁড়িয়ে, চা চায়ের দোকানে বা বাড়িতে দেখবেন মেয়েরা চা করার পরে ছাঁকনি দিয়ে চাটাকে ছেঁকে নেয়, নেয় না? আমাদের ওখানে ছাঁকনি বলে, আপনাদের কি বলে? ছাঁকনা, ছাঁকনা। ওই ছাঁকনাতে ছেঁকে নেয়, কারণ যাতে চায়ের দানাগুলো বা ময়লাগুলো কাপে পড়ে না যায়, তাই না? ঠিক তেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দেহকে সুস্থ রাখার জন্যে আমরা যেমন দুনিয়াতে ফিল্টার পানি ব্যবহার করি, বাড়িতে ফিল্টার মেশিন বসাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সুস্থ রাখার জন্য এর ভিতরে একটা ফিল্টার মেশিন বসিয়ে দিয়েছেন। একটা বান্দা যখন দাঁড়িয়ে পান করে, মেশিনটা এমন সিস্টেমে বসানো হয়েছে, ডাক্তার বাবুরা বলছেন যে ও দাঁড়িয়ে পান করলে মেশিনটা বন্ধ থাকে এরকম, আর ও যদি বসে পান করে তাহলে ফিল্টার মেশিনটা এইভাবে আস্তে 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 খুলে যায়। আর ও যখন পানিটা পান করে, পাকস্থলীতে যাবার আগে পানি সর্বপ্রথম ফিল্টারে পৌঁছায়, ফিল্টারে পানিটা শোধন করে এবং তার ভিতরে কোনো আবর্জনা আছে কিনা ওইটাকে ভালো করে ছেঁকে নিয়ে তবে তার পাকস্থলীতে হিট করা হয়। আর একটা মানুষ যদি দাঁড়িয়ে যদি পানি পান করে তাহলে বলছে ফিল্টার বন্ধ থাকবে।
পানিটা পরিষ্কার হবে না, ডাইরেক্ট গিয়ে তার পাকস্থলীতে হিট করবে। আর ময়লা আবর্জনাগুলো কি করবে না, রক্ত যে শিরা উপশিরাতে মানে চলছে, এই শিরা উপশিরাগুলো ভিতরে ওই ময়লাগুলো ঢুকে যাবে। আর এখানে যদি ঢুকতে চান্স না পায় তাহলে তার কিডনিতে একটা স্পট পড়ে যাবে, তাতে করে তার কিডনি নষ্ট হয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি। তার মানে বুঝে নিতে হবে এর থেকে, বর্তমান বাজারে আমরা যারা পানি পান করি, দাঁড়িয়ে যদি পানি পান করেন আপনি পাঁচটা রোগে আক্রান্ত হতে পারেন। এটা সারা পৃথিবীর গবেষণাতে দেখা যাচ্ছে যে আপনি পাঁচটা রোগে আক্রান্ত হবেন। এক, আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে। নাম্বার দুই, আপনি যখন তখন আপনি হার্ট অ্যাটাক করতে পারেন, মানে আপনার কোনো সুযোগ থাকবে না, আপনি মারা যেতে পারেন। কারণ রক্তের যেখানে চলাফেরা করে এই শিরা উপশিরা, এর ভিতরে পানি যদি দাঁড়িয়ে পান করে, পানির যে ময়লাগুলো এই শিরা উপশিরার ভিতরে প্রবেশ করে, তখন তার জাম হয়ে যায় গোটা বডিটা, এক পর্যায়ে সে হার্ট অ্যাটাক করতে পারে, তার হার্ট ফেল করতে পারে রক্ত সঞ্চালন না হবার কারণে। নাম্বার তিন, নাম্বার তিন হচ্ছে আপনার হাত পা যখন তখন প্যারালাইসিস হয়ে যেতে পারে। দেখছেন না কিছু মানুষ হাত নিয়ে এরকম এরকম করে ঘুরছে, অথচ ভালো ভালো কি ভালো নয়, প্যারালাইসিস হয়ে গেছে, ডাক্তার বলছে আর ভালো হবে না। তার মানে ওর এই হাতের যে শিরা উপশিরাগুলি, এইগুলো তো রক্ত সঞ্চালন হয় না এবং শিরাগুলো আস্তে আস্তে করে বসে গেছে, এই কারণে তার হাতে আর কাজ হচ্ছে না। নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার হচ্ছে এই, আপনি যদি দাঁড়িয়ে পান করেন তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিরুদ্ধচারণ করলেন। পাঁচটা আপনার দাঁড়িয়ে পানি পান করলে ক্ষতি। আচ্ছা বলুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পৃথিবীর আগে এসেছেন, দেড় হাজার বছর আগে তিনি এসেছেন। তিনি যে বলেছেন বসে পানি পান করতে হবে, আজ দু হাজার তেইশ সালের বিজ্ঞানীরা এই তথ্য গবেষণা করে আপনাদের সামনে আমাদের সামনে পেশ করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সম্পূর্ণটাই সঠিক এবং ঠিক। আল্লাহু আকবার। নাম্বার দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গাঁটের নিচে কাপড় ব্যবহার করা যাবে কি না? এই গাঁটের নিচে কাপড়, এই যে প্যান্ট, শার্ট, আপনার প্যান্ট, পায়জামা বা আপনার লেগিংস, যা কিছু বলেন, মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা।
যদি কেউ ইচ্ছাকৃত অহংকারের ছলে যদি সে গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, তাহলে এই পা কোথায় যাবে? কোথায় বলুন? জাহান্নাম। আচ্ছা, একটা লোক সুদ খায়, এগুলো কোনোদিন ভেবেছেন? আমি বেশি হাদিস কোরআন জানি না, বলতেও পারবো না। যারা আমাকে নিয়ে এসেছেন জানেন আমি কেমন বক্তব্য রাখি। যারা সুদ খায়, যারা ব্যভিচার করে, যারা অপরকে হত্যা করে, যারা অপরের সম্পদকে লুণ্ঠন করে, আচ্ছা বলুন তো, এরা বড় পাপী না গাঁটের নিচে যে কাপড় ব্যবহার করেছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকটার ব্যাপারে যত কঠিন কথা বলেছেন, অন্যান্য লোকের ব্যাপারে সাধারণ কোন পাপের ব্যাপারে এত বড় কথা বলেছেন না। সাধারণ পাপ, ব্যভিচার এ তো মারাত্মক বড় পাপ, কিন্তু সাধারণ ছোটখাটো পাপের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইচ্ছাকৃত যদি কেউ তার কাপড় গাঁটের নিচে দিয়ে যদি পড়ে, তাহলে তার পা কোথায় থাকবে? জাহান্নাম। এত বড় কথা কেন বললেন? ভাই আপনারা একটু বসুন বসুন। যাই হোক, আলোচনা মাঝখানে কথা বললে আলোচনা ছেড়ে যায়। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য একটা ব্যাপারে কি বললেন? জাহান্নাম। চলুন, আল্লাহু আকবার। এগুলো যখন পড়ি, মানে আসলে পড়াশোনা না করলে তো কিছু পাওয়া যায় না। আজকেই পড়ছিলাম, পড়তে পড়তে এই তথ্যগুলো সব বার করেছি যে একটা পুরুষ মানুষের যৌবনের যে একটা হরমোন, এই হরমোনটা থাকে এই আপনার এইখানে, এই যে এই জায়গাটায়, আমার দিকে তাকান, এই যে এই গাঁঠে, এই জায়গাটা পায়ের এই জায়গাটা এক রকমের একটা হরমোন থাকে। বিজ্ঞান বলছে যে কোনো মানুষ যদি দীর্ঘদিন যাবৎ এই জায়গাটাকে যদি ঢেকে রাখে, তাহলে তার সেক্স পাওয়ার কমে যাবে। আর ওই জন্য চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন যে ওই গাঁটের নিচের ওই হাতটাতে যে হরমোনটা তৈরি হয়, প্রতিনিয়ত মিনিমাম তাকে ছয় ঘন্টা থেকে ছয় ঘন্টা বিশ মিনিট পর্যন্ত তাকে পৃথিবীর বিভিন্ন রকমের হাওয়া তাকে লাগাতে হবে। এই ছয় ঘন্টা থেকে ছয় ঘন্টা বিশ মিনিট পর্যন্ত হাওয়া যদি না খায়, তাহলে একটা মানুষ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরে তার যৌবন হারিয়ে ফেলতে পারে। এ কি চারটিখানে বড় বৈজ্ঞানিক ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ছিলেন কি ছিলেন না বলুন? আল্লাহু আকবার। আল্লাহ তাআলার নবী পবিত্র আল কোরআনে বলছেন, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদাতান।
কোরআনে এসেছে, আল্লাহ তাআলা বলছেন অনেক মানুষ আছে যারা মুসলিমদের অর্থাৎ হাদিস এবং কোরআনকে যারা কলঙ্কিত করে দিচ্ছে, অনেকজন আছে, আছে না নেই? আছে না? আছে। কিছুদিন আগে একটা নাস্তিক উঠেছিল, বাংলাদেশের উঠেছিল না নাস্তিক? আসলে নাস্তিক বলে কেউ হয় না, পৃথিবীতে নাস্তিক বলে কিছু নেই। এটা আমার নিজস্ব গবেষণার কথা বলছি। নাস্তিক বলে কিছু হয় না, ওর নাম গরু দেওয়া যেতে পারে, বুঝলেন না? ওর নাম অন্য কিছু দেওয়া যেতে পারে, নাস্তিকও নয়, নাস্তিক আলাদা। ও বলছিল কিছুদিন আগে ইসলামের বিভিন্ন ব্যাপারগুলোকে নিয়ে মন্তব্য করছিলেন, করছিলেন না? করছিলেন। আপনাদেরকে আমি দুটো একটা কথা বলে রাখছি, শুনে নেন। নাস্তিক সর্বপ্রথম বলে রাখছি, এটা কেউ হয় না। এরা, এদের নাম আমি দিচ্ছি গরু, নাস্তিক নয়। কেমন করে আপনাকে বলছি। আমি Momtajul Islam বা আপনি এক প্লেট বিরিয়ানি খাচ্ছেন, গপ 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 করে খাচ্ছেন বিরিয়ানিটা, খুব টেস্ট। আচ্ছা বলুন তো, এই বিরিয়ানিটা পিছনে একজন ভালো দক্ষ রাঁধুনি আছে না নেই? কথা বলুন, আছে? আছে। আমি Momtajul Islam এখন স্টেজে বক্তব্য রাখছি এই মাইকে। আচ্ছা বলুন তো, মাইকের পিছনে একজন আবিষ্কারক আছে না নেই? আছে, আছে। আমি এখন একটা গান শুনলাম, এ দুনিয়া এ মাহফিল তেরি কাম কি নেহি। আচ্ছা বলুন তো, এই গানের পিছনে একজন গায়ক লুকিয়ে আছে না নেই? আছে, আছে। তার মানে বোঝা যাচ্ছে যে সারা পৃথিবীতে কোর মানে কর্তা ছাড়া কর্ম অচল। কর্ম যেখানে আছে কর্তা থাকতে হবেই। প্রত্যেকদিন পূর্ব দিকে সূর্য উদিত হয়ে পশ্চিম দিকে আস্তে আস্তে করে ডুবে যায়, আমাদের দৃশ্যের বাইরে চলে যায়। আচ্ছা বলুন তো দেখি, প্রত্যেকদিন যে সূর্য নির্দিষ্ট টাইমে উঠছে আর ডুবছে, বলুন তো এটা কাজ কি কাজ নয়? কাজ, কাজ। আচ্ছা কাজ যদি হবে, এর পিছনে কর্তা থাকবে কি থাকবে না? থাকবে। তার মানে বোঝা যাচ্ছে সারা পৃথিবীতে কেউ নাস্তিক হতে পারে না। নাস্তিক যারা নিজেকে বলছে এরা নাস্তিক নয়, এরা গরু। পাগলেও বোঝে এটা, যে পাগল যার কোনো সেন্স নেই সেও জানে যে কর্তা ছাড়া কোনোদিন কাজ সম্ভব নয়।